সাম্প্রতিক সময়ে নারী cricket অস্থিরতা এবং বিশ্বকাপ সহ নানা বিষয়ে কথা বলবো উইমেন্স উইংয়ের head of operations Habibul Bashar সুমনের সঙ্গে। সুমন ভাই, স্বাগত আপনাকে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। একটু অনিশ্চয়তা তৈরি হয়েছে, আপনারা তো প্রস্তুত আছেন?
অনিশ্চয়তা তৈরি হয়েছে মানে ওয়ার্ল্ড কাপ বাংলাদেশে হবে কিনা সেটা নিয়ে, কিন্তু আমরা প্রস্তুত।
হ্যাঁ, সেটা নিয়ে
আমাদের প্র্যাকটিস তো শুরু হয়ে গেছে আগেই, মেয়েরা এসে ওয়ান টু ওয়ান প্র্যাকটিস করা শুরু করেছে আমাদের লোকাল কোচদের আন্ডারে। আজকে আমাদের হেড কোচ চলে এসছেন, বা কোচিং স্টাফরা সবাই চলে এসছেন। আজকে আমরা প্র্যাকটিস শুরু করছি। আশা করছি যে সামনে যেই সময়টা আছে সেটা ভালোভাবে ইউজ করতে পারবো। আমাদের জন্য ওয়ার্ল্ড কাপের যে প্রিপারেশন সেটা আমরা শুরু করে দিয়েছি।
যেখানেই বিশ্বকাপ হোক না কেন আপনারা তো আসলে মাইন্ডসেট কিংবা মনস্তাত্ত্বিকভাবে ওইভাবেই প্রস্তুতি হচ্ছেন, যদি শেষ পর্যন্ত বাংলাদেশে না হয়
জি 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 হ্যাঁ, আমাদের তো আমাদের তো মেনলি টিমটাকে প্রিপারেশন করাটা ইম্পর্টেন্ট। ওয়ার্ল্ড কাপ তো বাংলাদেশে হলে খুব ভালো, না হলে অন্য কোথাও হবে, ওয়ার্ল্ড কাপ তো হবে। তো ওয়ার্ল্ড কাপ খেলার জন্য যে প্রিপারেশনের দরকার, মেয়েদেরকে যে প্ল্যাটফর্মটা তৈরি করে দিতে হবে প্রিপারেশন নেওয়ার জন্য, সেটা আমরা আগেই ওয়ান টু ওয়ান শুরু করেছিলাম, বাট এখন আরও কনস্ট্রাকটিভ হইতে হেড কোচরা চলে এসছেন, সব কোচিং স্টাফরা চলে এসছেন। আমাদের অফিসিয়ালি বলতে পারেন যে আমরা এখন শুরু করে দিয়েছি ওয়ার্ল্ড কাপ প্রিপারেশনের জন্য।
কোথায় ক্যাম্প করবেন, কতদিনের ক্যাম্প করবেন, কিভাবে প্রস্তুতিটা হবে?
মোস্টলি আমরা ঢাকাতেই এখন ক্যাম্প করছি। আমাদের যে ন্যাশনাল cricket লিগটা করার কথা ছিল সেটা নিয়েও কথা হচ্ছে আমাদের, সেটা আমরা ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন হিসেবেই ধরছিলাম। এছাড়া সামনে আমাদের একটা ট্যুর নিয়ে আলাপ হচ্ছে ওয়ার্ল্ড কাপের আগে, সেটা যদি হয় তাহলে সেটার প্রিপারেশনের জন্য আমাদের জন্য খুব ভালো হবে। এছাড়া এর বাইরে আমাদের যেটা দরকার, কোচদের যেই সেক্ষেত্রে দরকার সেটা আমরা তৈরি করে দিয়েছি। আমাদের প্রিপারেশন সোফার আল্লাহর রহমতে ভালোই হচ্ছে আমাদের।
সুমন ভাই, শেষ পর্যন্ত যদি আসলে বাংলাদেশ স্বাগতিক না হতে পারে, বিষয়টা একটু হলেও হতাশার হবে কিনা?
হ্যাঁ, হোম গ্রাউন্ডে খেলাটার একটা বাড়তি অ্যাডভান্টেজ তো সবসময় থাকে। যদি বাংলাদেশে হয় সেটা আমাদের জন্য তো অ্যাডভান্টেজ, বাট আমরা আসলে দেখছি যে ওয়ার্ল্ড কাপটা আমরা ভালো করতে চাই, সেক্ষেত্রে যেখানেই হোক বাংলাদেশে হলে খুব ভালো, আমরা হোম অ্যাডভান্টেজ নিতে পারবো। বাংলাদেশে না যদি হয় অন্য কোথাও হয় সেভাবে, বাট আমরা প্রস্তুত থাকছি যে যেখানে ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপ খেলার জন্য আর কি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম Habibul Bashar সুমনের সঙ্গে এবং তিনি একটা কথা বলছেন, বিশ্বকাপ যেখানেই হোক না কেন মানসিকভাবে প্রস্তুত আছে বাংলাদেশের নারীরা, তবে শেষ পর্যন্ত যদি সে বাংলাদেশের মাটিতে বিশ্বকাপটা না হয় সেটা হবে দেশের cricket এর জন্য অবশ্যই হতাশার। মাহবুব রিমন, সময় সংবাদ, শেরে বাংলা জাতীয় cricket স্টেডিয়াম, ঢাকা।